তো আমি এখন ভাবছি যে জানুয়ারি থেকে আমি এইভাবে প্রত্যেক গ্রামে ডোর টু ডোর যাব, ছোট ছোট যেগুলো সমস্যা স্পটে বসে। আর আমরা কাজের এইভাবে করি যে প্রত্যেক জায়গাতে যেখানে যে কাজ দিই কোনো স্থানীয় লোকেদের ইনভলভ করে। এই আমাদের কাজের এস্টিমেট, এই আমাদের কাজ, স্থানীয় লোকেদের তদারকিতে থাকেন। এই যে
গত চার দিন সোনাইয়ে বেশ কয়েকটি প্রকল্পের শিল্যানাস ও উদ্বোধন করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। শনিবারও সোনাইয়ে বহু প্রকল্পের শিল্যানাস ও উদ্বোধন করলেন এলাকার বিধায়ক বড়ভূইয়া। এদিন প্রথমে কৃষ্ণপুর জিপির ধামালিয়া গ্রামে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করেন তিনি। এরপর এম বেনিমাধব এম ই স্কুলের অতিরিক্ত ক্লাসরুমের ফিতে কেটে উদ্ঘাটন করেন সোনাইয়ের বিধায়ক। পরে ধারাবাহিকভাবে ধামালি, কাবুগঞ্জ, সাতকরাকান্দি ও ডুংরিপাড়ে চার কোটি টাকা ব্যয়ে চারটি রাস্তার কাজে শিল্যানাস করেন বিধায়ক সাজু। শেষে ডুংরিপাড় কালী মন্দির পরিদর্শন করে একটি কমিউনিটি হল নির্মাণের আশ্বাস দেন সোনাইয়ের বিধায়ক। এদিন বিভিন্ন শিল্যানাস অনুষ্ঠানে বিধায়ক করিমউদ্দিন বলেন, বিগত দিনে সোনাইয়ে অনেক দুর্নীতি হয়েছে, যার ফলে আজ অবধি তার কাছে মানুষ বিভিন্ন প্রকল্পের অনিয়মের অভিযোগ তুলছেন। অতীতের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এখন সোনাইয়ের সর্বত্র উন্নয়ন কার্য অব্যাহত রেখেছেন তিনি। জনগণের দাবি অনুযায়ী প্রত্যেক এলাকায় কাজ চলছে। আগামী দু বছরে সব কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে জানান বিধায়ক সাজু। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ত বিভাগের এসডিও শওকত আলী, sonai ইউডিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর সহ স্থানীয় নেতৃবৃন্দরা।
রানাভাই এমএলএ আসলা, আমার এখনো মনে আছে আমরা যখন বটরতল লামিয়া স্কুল থেকে বার হইছি, বার হইয়া রাস্তা দেখাইছেন, আমার মাস্টার ভাই আইছেন নি, রেমুদ্দিন মাস্টার ভাই তাই নাসলা, আমার নুরুলর আব্বা আর আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই কইলা আমরা আনুর ফারের জমিনও ফাড়া মারো না, যদি একটু বুট হইতাম আর ফাড়া মারতে বুট দিমু, নাইলে যাওগা ঘুরিয়া উপরে থাকি। ও তো আমার বেটা লগে আসিল, ফাউল বেটা না নি, আপনিও তো আসলা। এগারে তলে উবাত সব আর রানাদেব উপরে সড়ক ওই সময় তো ডাউন আসলো, না ওনার লামিয়া ওখানে উড়িয়া জমিন উড়িয়া যাওয়া লাগবো, বাকি মাছ জানি না। ও পয়লা আনুর ফারের রাস্তাত লামানি হইল, তখন করে এম এল এ রানাবাই কালভার্ট এটা দিছিল। আর আমরা সন্তোষ মোহন দেবর তরফ থেকে রাস্তা মাটি ফেলাইয়া তুরা তুরা রাস্তা সেট করাইয়া দিছিল। আমার মনে আছে কোনো প্রোগ্রামও তাকে টুকা দিয়া টাকা পঁচিশ হাজার ডিআরডিএর থেকে ব্যবস্থা করিয়া দিয়া শুরু হয়েছিল রাস্তার ডেভেলপমেন্ট। দুই ফেজ তিন ফেজে তুরা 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 করে হয়েছে এই রাস্তা। আমার মনের ভিতরে এম এল এ হওয়ার পরে থাকিও আছিল। আমি কইছিলাম আলাইবার ছেলে ভাই না যারা যাই নাই, আমার এই ভাই জানেন অন্তত দেড় দুই বছরের ভিতরে আমি রাস্তায় পাক্কা করে দিই। আলাই ভাই নাই, মনভাই ভাই নাই, তারা দুজন মানুষ নাই, বাকি এরা তো আসই।
তো আনুর ফারের লগে রাজনীতির সম্পর্ক না আইলাও না, সব ঘরের লগেও সম্পর্ক আছে, সব মানুষের লগেও ব্যক্তিগত সম্পর্ক আছে। সবসময় টেকায় বিটেকায় বিপদে আপদে আমার লগে থাকুন, নিজেরও একটা বিবেক আছে তো, অন্তত এম এল এ যদি আনুর ফারের রাস্তা আগু ফাঁকা করলাম না, নিজেরও তো একটা বাদ লাগবে। এর লাগিয়া সবে মিলিয়া সুন্দর করিয়া করাইবা। কন্ট্রাক্টরও বালা ছেলে, কোনো অসুবিধা হইতো না, তারা পজিটিভ কাম করেন, কাম করিয়া ইয়ে করেন আর সহযোগিতা করবা সবে। ওপেনিং করতাম মার্চের ভিতরে। পারুল কই পারুল, তোমার দুনিয়ার চেষ্টা করো, আমার এই রাস্তায় গিয়ে মার্চের আগে ওপেনিং করতাম। যেটা মার্চ দেই না হাততালি। আমি আইসলাম না মিটিং করতাম, আমি তাই আর ওপেনিং এর বাদে মিটিং করতাম। আর রইল বাকি বাজু লইয়া আমরা ডাইক যেগু ঘুরিয়ে গিয়া উঠিছে দনরিত, ইগো মার্চের ভিতরে আমি ডিআরডি এর থেকে এখন উষা করে দিব। সিসি ব্লক লাগাইমু, হয়তো এবার লাগাইতে পারলে না, সামনের বার লাগাইমু। আর আমরা এই রাস্তাগুর সামনের মাসে খাম ধরিয়ে দিব, যার ওইতলার রাস্তা যেটা দিছি, এগুলো স্যান্ড গ্রেভেল ফালাইয়া রোলার মারিয়া রাস্তা পুরা জাঞ্জারবালি পয়েন্ট থেকে এগু করি,
ও পয়েন্ট জাঞ্জারবাড়ি ও ও পিএইচসি পয়েন্ট জাঞ্জারবাড়ি যে ধরা আছে।
এগুন আমরা ধরা আছে, এগুন করিয়া দিলে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। বাকি ছোটখাটো যেগুন রাস্তা আমরা দেখলাম, প্রত্যেকটা রাস্তা আগামী এক থেকে দুই মাসের ভিতরে ডিআরডি থেকে করাইয়া দিব ইনশাল্লাহ। আর বাকি খেয়াল রাখবা, দোয়া করবা খামগুন যাতে সুন্দরভাবে হয়। আজানও পড়ে গেছে গিয়া। আজকেও আমরা বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেছি। প্রথমে আমরা দামালিয়াতে একটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুলের ক্লাসরুম, বাউন্ডারি ওয়াল, তারপরে আপনার রাস্তার ফাউন্ডেশন, এক দুই তিন চারটা রাস্তা, চারটা এটা নিয়ে পাঁচটা রাস্তার আজকে ফাউন্ডেশন করেছি আমরা। আর তিন তিনটা প্রজেক্ট আমরা যেগুলো কাজ কমপ্লিট হয়েছে ওপেনিং করেছি। এই মুহূর্তে আমি ডুংরিপাড়ের আজকে নতুন একটা রাস্তা এক কিলোমিটার যেটা ফাউন্ডেশন করেছি। আশা করি আমি ডিপার্টমেন্ট এবং কন্ট্রাক্টর কথা দিয়েছেন প্রত্যেকটা কাজ মার্চের ভিতরে শেষ করবেন। ব্যালেন্স আরো এক কিলোমিটারে আমরা স্যান্ড গ্রেভেল দিয়ে সেটাও এই বর্ষায় চলার ব্যবস্থা করে দেব রোলিং করে। এখন আমরা আছি কালী মন্দিরে, এখানে কমিউনিটি সেন্টার আছে, ভগ্নদশা, অ্যাপ্রোচ রোডের অবস্থা খারাপ, আর এখানে একটা কিচেন নেই, কারণ এখানে সবসময় অনুষ্ঠান হয়ে থাকে প্রতি এই এখানে কিন্তু ভালো একটা পাকঘর নাই। তো এখানে আমরা একটা পাকঘরের ব্যবস্থা আমি করে দেবো, এমএলএ লেডি থেকে হোক পিএনআরডির সঙ্গে কথা বলে রাস্তার ব্যবস্থা আমরা করব। মন্দিরের রাস্তা আমরা কিছুদিনের মধ্যে কাজ শুরু করবো এবং কমিউনিটি হলের কাজে আমরা, কমিউনিটি হল মিনস আমাদের কিচেন, যেটা কিচেন আমরা চেষ্টা করব।
কিচেন
আর সবচেয়ে বড় সমস্যা যেটা, sonai নদী আমাদের একদম এত পাশে যে কোনো সময় মন্দির ভেঙে যেতে পারে। তো সেটা নিয়ে আমি কালকে তো সানডে মানডে আমি ডিসির সঙ্গে কথা বলে জেলা পরিষদ থেকে আমি চেষ্টা করব যে এখানে মন্দির প্রোটেকশনের জন্য একটা টেম্পোরারি কিছু আরম্ভ করার জন্য। তো আমরা মন্দির এবং মন্দির সংলগ্ন যা কাজ আছে উইদিন ফিফটিন ডেজ আমরা শুরু করব। বাকি কাজের আজকে সূচনা করে গেলাম। Thank you, ধন্যবাদ।
এই চার চার দিনে বিশেষ করে আপনি মানে কি মানুষের কিসের মানে অভিযোগ
মানুষের অভিযোগ তো বিগত দিনের দুর্নীতি, যেখানেই যে গিয়েছি সেখানে বলেছেন এখানে সাইনবোর্ড আছে, রাস্তা নেই। সবচেয়ে বড় সমস্যা হয়েছে ছোট ছোট রাস্তাতে সাইনবোর্ড লাগানো হয়েছে এনআরজিএস থেকে, অন্যান্য স্কিম থেকে, mainly panchayat and rural development, কিন্তু কাজ হয়নি। তো আমার কাছে দুইটাই সমস্যা, একদিকে উন্নয়ন অব্যাহত রাখা, আরেকদিকে দুর্নীতি মুক্ত পঞ্চায়েত রাজ গঠন করা। যদিও এখন পঞ্চায়েত নেই, পঞ্চায়েত ইলেকশন হবে, তো এই জন্য আমি প্রত্যেক জায়গাতে মানুষের দল, মানুষ আসছেন, যে সাধারণ মানুষ, প্রত্যেক মানুষ এসে একটাই কথা বলছেন যে উন্নয়ন যেভাবে শুরু হয়েছে সোনাইতে, সেই ধারা অব্যাহত রাখুন, আপনার সঙ্গে আমরা আছি। কিন্তু আমার সঙ্গে মানুষকে একটা রিকোয়েস্ট আমি করেছি যে পঞ্চায়েতে অন্তত এইবার চোর ডাকাত টাইপ কোনো মানুষকে ভোট দেবেন না, ভালো স্বচ্ছ মানুষকে ভোট দেবেন। এইভাবে আমরা এখানে দেখেন সোনাইতে রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণের লোক একসঙ্গে বেরিয়ে এসে উন্নয়ন চাচ্ছেন। আজকে এখানে আমার মহিলারা আছেন, মা বোনরা আছেন, দাদারা আছেন, ওনার দাবি কি? মন্দিরের প্রোটেকশন, রাস্তা, কমিউনিটি সেন্টার, তারপরে এখানে সবাই মিলে আমরা হিন্দু মুসলিম সব কমিউনিটি মিলে কি ডিমান্ড কি দিয়েছেন? হয় রাস্তা, না হলে কারেন্ট, না হলে জল। তো আমি এখন ভাবছি যে জানুয়ারি থেকে আমি এইভাবে প্রত্যেক গ্রামে ডোর টু ডোর যাবো, ছোট ছোট যেগুলো সমস্যা স্পটে বসে, আর আমরা কাজের এইভাবে করেছি প্রত্যেক জায়গাতে যেখানে যে কাজ দিই কোনো স্থানীয় লোকেদের ইনভলভ করে, এই আমাদের কাজের এস্টিমেট, এই আমাদের কাজ, স্থানীয় লোকেদের তদারকিতে থাকেন। এই জন্য কাজগুলো আপনারা দেখেছেন খুব স্পিডে কাজ হচ্ছে। ওয়ার্কিং সিজন এটা আমরা পুরো কাজে লাগাবো এবং মার্চের মধ্যে প্রত্যেকটা স্কিম যেগুলো হাতে নিয়েছি কমপ্লিট করবো আশা করি আমি।
Bureau report, daily Barak.
Thank you, ধন্যবাদ।